আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদের কলিজা ভুনার একটি রেসিপি। দেখেন যতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কীভাবে আমি এই রান্নাটা করলাম। তো এই তো এখানে আমি কিছুটা কলিজা নিয়েছি, আর আগে থেকে কেটে ধুয়ে গরম পানি দিয়ে ভালো করে এগুলোকে পরিষ্কার করে নিলাম। তো সাথে দিয়ে দিলাম কিছুটা চর্বি, যেহেতু কলিজা একটু ছাড়া ছাড়া থাকে, চর্বি দিলে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগবে, তেল তেল দেখাবে। তো কলিজার সাথে আজকে আমি আলুটা ব্যবহার করব, আপনারা চাইলে নাও করতে পারেন। এখানে বড় সাইজের একটা আলু আমি কিউব করে কেটে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে আস্তে আস্তে সব উপকরণ দেব। তার সাথে দিয়ে দেবো এখানে বড় সাইজের একটা টমেটো কুচি, আর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। পেঁয়াজটা দিয়ে এখন আমি যে গুঁড়া মশলা ওগুলো ব্যবহার করব। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিব রসুন বাটাটা, এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আদা বাটা। তো যতটুকু কলিজা নিয়েছি ওই পরিমাণে হিসেব করে একটু আন্দাজ করে মশলাপাতিটা আমি দিয়ে দিলাম। তো আদা বাটাটা দেওয়ার পরে এখানে আমি কিছু গুঁড়া মশলা দিব। তার আগে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ এবং ঝালটা যার যার স্বাদ মতো দিয়ে দিলে হয়ে যাবে। লবণ দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব জিরে। জিরেটা 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। সাথে কিছু ধনে গুঁড়াও দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তো এরপরে আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটাও আমি আন্দাজ করে 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর ঝালটাও আমাদের স্বাদ মতো ঝালটাও দিয়ে দিলাম। দিয়ে এরপর এখানে আমি দিয়ে দিব যে শাহি যে গরম মশলা পাওয়া যায় বাজারে, ওখান থেকে এখন আমি হাফ চামচের মতো দিয়ে দিব। তো এখানে আমি কোনো গোটা মশলা ব্যবহার করব না। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে গোটা মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা আর 3টা শুকনো মরিচ নিয়েছি। এগুলাকে এখন আমি একটু গুঁড়া করে নেব। আর গুঁড়া করে এই গুঁড়াগুলা সবগুলা দিয়ে দিব এখানে।
এবার দিয়ে দিব তেল। তেলটা আন্দাজ করে প্রায় 3 টেবিল চামচের মতো দিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি কোনো রেস্টে রাখবো না, হাত দিয়ে মেখে সরাসরি চুলায় বসিয়ে দিব। ভালো করে একটু মেখে নিতে হবে যাতে করে মশলাপাতি সব ভালো করে মিক্স হয়। এই যে আমার মাখানো হয়ে গেছে, এখানে আমি আর কোনো পানি দিব না, সরাসরি চুলায় বসিয়ে দিব। তো চুলায় বসিয়ে দিয়ে এবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য। দেখবেন অনেকখানি পানি উঠবে, যেহেতু এখানে পেঁয়াজ আছে, টমেটো আছে, লবণও দেওয়া হয়ে গেছে, ওখান থেকে পানি উঠবে। এই পানিতে আমি মিডিয়াম হিটে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব, বেশ কিছুক্ষণের জন্য, যতক্ষণ না তেলটা উপরে বেশি আসছে। দেখেন অনেকখানি কিন্তু পানি উঠছে। তো ভালো করে নাড়াচাড়া করে এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো হয়ে গেল আজকে আমার এই মজাদার রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।